তো বন্ধুরা, আমরা চলে আসছি আমাদের ইটিং শো নিয়ে। তো ইটিং শোর আগে আমরা কি করে ভিডিও তৈরি করি, মানে Setap করি, আমরা কি করে খাওয়ার ঠাওয়ার টেবিল টেবিল গুছগাছ করি, সেটা তোমাদের সাথে আবার শেয়ার করছি। আর এখন হচ্ছে বৃষ্টি, আর এখন বাজে কয়টা? এখন বাজে সাড়ে এগারোটা। তো এখন আমরা করব ইটিং শো, আমি আর আমার বর, মানে আমি আর আমার হাজব্যান্ড করব। তো কি করে আমরা আর কি তৈরি করি চলো তোমাদেরকে দেখাই। তো এখানে আমরা তিনজন অলরেডি রেগে পড়ছি, এই যে আমার ছেলে, আমার বর, আমি। তো চলো দেখাই নিয়ে। তো বন্ধুরা, এইদিকে আমরা নেমে পড়ছি। এই যে আয়ুষ্মান, ও রেডি, হাই বল, বডি বিল্ডার। তো এখন Setap করবে, টেবিলটাকে নিয়ে আসবে। এই যে টেবিল, আর এটা দিয়ে এখন পাতা হবে। তারপরে ওইদিকে আমি খাবার তৈরি করব, সেটাও মানে সার্ভ করব, সেটাও তোমাদেরকে অবশ্যই শেয়ার করব।
খাওয়া শেষ আরে বসো,
আরও দুটো রিং লাইট হলে আমাদের একটু ভালো হতো। পর্দাটা দিয়ে পর্দা দিবি না?
দাঁড়াও,
তো এখানে হচ্ছে টেবিলটা সাদা যেহেতু, তার মধ্যে কালোটা দিলে বেশ ফুটবে, তার জন্য এই যে কালোটা দেওয়া হচ্ছে। এখন বাজে সাড়ে এগারোটা, আমরা এখন ভিডিওর জন্য রেডি হচ্ছি। মেনুতে কি আছে সেটা তো তোমরা যখন আমি খাবারটা বাড়বো তখন দেখতে পারবে। ও আগে এদিকে সেট করে নিক, তারপরে ও ধরবে, আমি আমি ওইদিকে ই করবো।
আমি না আমি না
আর ওইদিকে হচ্ছে আমার বর স্যালাড কাটতে ব্যস্ত, স্যালাড বলতে
আমি ধরবো।
সালাদ না গো, শুধু পেঁয়াজ।
পেঁয়াজ কাটছে, পেঁয়াজ আজকে অন্য কিছু নেই, তো শুধু পেঁয়াজ কাটছে। তো হয়েছে, চলো আমি খাবারটা বাড়ি।
লেবু নাই?
হঠাৎ করে প্রোগ্রাম।
তো এই যে থাল নিয়ে নিছি, এটার মধ্যে এখন বাড়া হবে। এই যে চিকেন, ব্যাক কর ব্যাক কর, এই যে চিকেন কারি। এখন বাড়া হবে ভাত, যে গরম গরম ভাত। তো বেড়ে নিচ্ছি ভাত, তিনজনের জন্যই বেড়ে নিচ্ছি, কিন্তু চ্যালেঞ্জটা হবে আমার আর মানে ইটিং শোটা হবে আমার আর আমার বরের মধ্যে। দিয়ে দাও পাশে
তোমাকে দুটো দিব?
কি লেবু দাও। এই হচ্ছে, তো যেটুকু ভাত ছিল নিয়ে নিলাম। তো এই চিকেন, লেবু, পেঁয়াজ, আলু, পটেটো, পটেটো এই যে পটেটো আমার জন্য দুই পিস, লঙ্কা নিয়ে নিচ্ছি, লঙ্কাটা সুন্দর করে লঙ্কাটা রাখো। এটা হচ্ছে বাবনের লেগ পিস, আলু এখানে আগে দিয়ে নিই, এদিকে আন।
আমি লেগ পিস দিবা না তোমাকে?
তোকে দুইটা লেগ পিস দিব,
আমি ওইটা বলিনি, আমি বললাম এত ছোট ছোট লেগ পিস দুটা।
তাই তোকেই দুইটা দে। তাহলে এদিকে এদিকে আন। ও মেটে তো খায় না, মেটে আমার এখানে চলে আসবে, মেটেটা আমি খাই। এইবার তুমি একটা লেগ পিস নাও, বাবন দুইটা লেগ পিস কি খাবে?
না না, খাবে দুইটা দিয়ে দাও,
তো খা, দুইটা পা সেইটা না, বাড়ানোর জন্য না, দুইটা।
দিয়ে দাও না, এটা নিয়ে আর পারবে না। অনেক মাংস আছে, লেগ পিস বলে নিই আমি যে আমার লেগ পিস লাগবে।
বাবন ঝোল লাগলে নিয়ে নিস,
কোথার থেকে?
এখানে দিব আমি।
আমাকে এত দিচ্ছ কেন? তুমি মাংস নাও আরো কম কম সব কিছু নেবে, আগে উঠবে পরে নিয়ে করবে।
আমাকে সব একবারে দিয়ে রাখো, আমি নিতে হবে।
আরো মাংস নাও তো একটু দেখতে দেখো, তুমি নিয়ে নাও, সব মিলিয়ে নিয়ে নাও, ঘোরাঘুরি যা আছে, বা আমাকে আমার থেকে একটা গোটা নাও, আমাকে গোড়া থাকলে গোড়া দরকার হলে
কম কম কেন আমি নিব, পরে দেখে নিচ্ছি। তো কচকচি খাবা?
একটু করে তো খাও তুমি, খাও তুমি।
এক টুকরাই পড়ছে। তো এই হচ্ছে গ্রেভিটা নিয়ে নিচ্ছি, গ্রেভিটা ওখানে নিয়ে যাচ্ছি।
আমাকে আমাকে দিয়ে রাখো।
তো এই হচ্ছে আমাদের, এখানে পারি তারপরে। তো এই হচ্ছে আমাদের ইটিং শোর জন্য রেডি, আমরা এখন বসবো।